নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি স্করপিও, আঠেরোই অক্টোবর দু শনিবার। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে। এই দিনটিতে দেব বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে, যেটি কিনা নবম ভাবে অবস্থান করছে, এটি একটি কিন্তু অত্যন্ত উচ্চস্তরে অবস্থান। এটি আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসবে, আশীর্বাদ পাবেন আপনার ভগবানদের এবং নতুন সমীকরণ নিয়ে আসবে। ভাগ্যের বড়সড় পরিবর্তন আসতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ। আপনি গুরুর আশীর্বাদ, আপনারা বিশেষ কৃপা পাবেন। এখন সাধু ব্যক্তি আশীর্বাদ মনের আজকের দিনে আপনাদের জন্য খুবই ভালো হয়ে দাঁড়াবে। ভাগ্য আপনাদের পাশে থাকতে চলেছে। আপনার সচেতনতা আজ বাড়িয়ে তুলবে, আপনাদের কিন্তু ভালো ও আর্থিক উন্নতি ঘটবে। আজকের দিনটি চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু আপনারা ভালো কিন্তু সুযোগও পাবেন। ব্যবসার জন্য দিনটি কেমন? ব্যবসায় নতুন লোকের সাথে আপনাদের বিশেষ যোগাযোগ ঘটবে এবং আপনাদের বিজনেসে বিশেষ আর্থিক উন্নতি ঘটবে। আজকের দিনে আমাদের বিজনেসের ক্ষেত্রে কঠিন থেকে কঠিন বিষয় সহজেই সামলে নিতে পারবেন। আজকের দিনে আপনাদের ব্যবসার উন্নতির জন্য আপনাদের বাইরে যেতে হতে পারে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? তারা চাকরি কতবারের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো ফল দেয়। কর্মস্থানে বিশেষ কোনো পরিবর্তন হবে না, তবে সরাসরি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কাজের সুযোগ আপনার কাছে আসতে পারে। চ্যালেঞ্জিং কাজের মাধ্যমে আপনারা কিন্তু কঠিন পরিশ্রম করে আপনার সফলতা অর্জন করবেন এবং আপনাদের চাকরির ক্ষেত্রে পদোন্নতি ঘটবে এবং এর ফলে আপনাদের আয়ের প্রাপ্তি হতে পারে। শিক্ষার্থীদের জন্য সময়টা কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুব ভালো। পড়াশোনা সংক্রান্ত কোনো কাজ করলে দেবগুরু বৃহস্পতি আপনার বিশেষ কৃপা পাবেন। তার জন্য আপনারা আপনাদের গুরু অথবা শিক্ষার্থীর কথা শুনুন, এটা আপনাদের উন্নতি ঘটাবে। আজকের দিনে আপনার ভবিষ্যতের পরিকল্পনা করে বড় কোনো চিন্তাভাবনা করতে পারেন, যেটা আপনাদের প্রাপ্তি করতে দেবগুরু বৃহস্পতি বিশেষ সহায়তা পাবেন। আর্থিক অবস্থা কেমন থাকবে? এই বছর আপনাদের আর্থিক অবস্থা খুবই ভালো থাকবে এবং এই দিনটি আপনাদের আর্থিক প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আজ আপনাদের প্রচুর আয়ের সম্ভাবনা রয়েছে। সম্পত্তি ক্রয়ের ভালো একটা সুযোগ এই সময় আপনাদের। তবে বিয়ের বিষয়ে একটু সচেতন হবেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? আপনার জীবনে কোনো ভালো ব্যক্তি প্রবেশ হতে চলেছে, যা আপনাদের জন্য অত্যন্ত ভালো হয়ে দাঁড়াবে এবং আপনাদের মধ্যে মেলবন্ধন বিশেষ ভালো করতে চলেছে। প্রেমের জন্য কিছুটা আপনারা কিন্তু সময় বরাদ্দ করুন কাজের ফাঁকে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? আজকের দিনে আপনাদের বাড়িতে আপনারা যথেষ্ট নিয়ন্ত্রিত রাখতে পারবেন। আপনাদের মধ্যে পরিবারের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। পরিবারের লোক আপনাদের কথা যথেষ্ট গুরুত্ব প্রদান করবেন এবং আপনাদের কথা যথেষ্ট সঙ্গত দেবেন। আজকের দিনে আপনার পরিবারের লোকের সাথে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন, এটি আপনার জন্য অত্যন্ত ভালো হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনার স্বাস্থ্য কেমন থাকতে চলেছে? স্বাস্থ্য নিয়ে আজকের দিনটি আপনাদের একটু সতর্ক থাকতে হতে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রা ঠিক রাখার একটু আপনাদের সমস্যা হতে পারে, তাই সেদিকে একটু আগে থেকে খেয়াল রাখুন। আপনার আজকের দিনে যে ফ্রুটস খান, এটি আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনার শুভ রং থাকতে চলেছে কালো, হলুদ বা কমলা। এই রঙের যদি আপনার শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন স্নান করে, তাহলে আপনার আজকের দিনে শুভ ফলটাকে নিজের দিকে বিশেষভাবে আকর্ষণ করবেন।
আজকে আপনাদের শুভ সংখ্যা নয় এবং তিন। আজকে আপনাদের বিশেষ প্রতিকার, আপনার গুরুজনদের পরামর্শ নিন, শিক্ষকদের পরামর্শ নিন এবং তাদের থেকে আশীর্বাদ নিয়ে ওনাদেরকে শ্রদ্ধা এবং প্রণাম করে আপনাদের কাজে যান। মানবেন সেই কাজে সফলতা হওয়ার সম্ভাবনা প্রবল তীব্র হয়ে যায়। আপনাদের ভাগ্য আজকে সহায়ক থাকবে, এই কারণে আজকের দিন আপনার কঠোর পরিশ্রম করতে হতে পারে, কিন্তু আপনার বড়দের প্রতি রেসপেক্ট এবং সম্মানবোধ বজায় রাখুন। এটা আপনাদের সেই বাধা অতিক্রম করতে সাহায্য করবে এবং আপনাদের দেবগুরু বৃহস্পতির বিশেষ কৃপা লাভ করতে সহায়তা প্রদান করবেন। আজকের দিনে আপনার ভোর রাতের মাথায় ঘি অথবা মধু দিয়ে জল অর্পণ করতে পারেন, এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হয়ে দাঁড়াবে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।